রংপুরকে আমরা যখন চিন্তা করি রংপুর কেমন, তখন আমাদের মাঝে রংপুর মানেই সাহসিকতার প্রতীক হিসেবে আবির্ভূত হয়। রংপুর মানেই যখন আবু সাঈদকে আমরা কল্পনা করি, তখন শুধুমাত্র রংপুরের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধুমাত্র বাংলাদেশের মানচিত্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বিশ্ব মানচিত্রের সকল মানুষের কাছে যে ছবি, যে প্রতীক আমাদের সামনে ভেসে ওঠে, সেটা হলো জালিমের সামনে, জালিমের বন্দুকের নলের সামনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার নিমিত্তে যারা বুক টান করে, যে তার জীবনকে বুলেটের সামনে এগিয়ে দিয়েছিল কিন্তু বাতিলের কাছে মাথা নত করেনি, এমন একটি সাহসী আইকনিক চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। এই রংপুরকে আমরা আরেকটা জায়গা থেকে ডিফাইন করতে পারি, সেটা হলো রংপুরের মানুষ অনেক বেশি পরিশ্রমী। রংপুরের যারা এখানে রয়েছেন তারা বাংলাদেশের কৃষিক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে, কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ সেক্টরে রংপুর অনেক ভূমিকা পালন করার পরেও এই অঞ্চলের যে উন্নতি হওয়ার কথা ছিল, সারা বাংলাদেশের সামঞ্জস্যপূর্ণ বৈষম্যহীনভাবে যে উন্নতি হওয়ার কথা ছিল, সে জায়গায় রংপুর অনেক পিছিয়ে রয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে এই জনপদ থেকে যারা নেতা নির্বাচিত হয়েছিল, যারা এই জনপদ থেকে নেতৃত্ব দিয়েছিল, তারা সবসময় নিজেদের স্বার্থ এবং নিজেদের পকেট ভারী করার রাজনীতি করেছে। এই অঞ্চলের মানুষের প্রকৃত উন্নয়নের রাজনীতি তারা কখনো করে নাই।